দ্রব্যমূল্য দ্রব্যমূল্য নিয়ে মহা বিপদে বাংলাদেশ। কখনো দ্রব্যমূল্য খুব হাই হয়ে যায়, আবার কখনো লো হয়ে যায়। আমাদের বাজারের কিছুদিন আগেও আমরা দেখেছি যে সবজি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যায় না। তখন সমগ্র দেশ হাহাকার। আমি অনেকগুলো কথা বলেছিলাম, আমি অনেক ভিডিও করেছিলাম সে নিয়ে যে কেন এত দাম, আলুর দাম আশি, নব্বই, একশো টাকা, টমেটো টমেটো যদি এখন একটু বেশি রেট, তারপর এটা ব্যয়বহুল, যে সেজন্য এটার দামটা একটু বেড়েই থাকে। তারপর হচ্ছে ফুলকপি, সিম, বাঁধাকপি, বেগুন, অন্যান্য যে সবজিগুলো আছে, প্রত্যেকটা সবজি একটা সময় কিছুদিন আগেও ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা রেটে বিক্রি হচ্ছিল। তখন ক্রেতারা, সাধারণ ক্রেতারা, তারা তাদের ক্ষোভ ঝেড়েছিল, সরকার কি করতেছে। সবসময় এরকমটাই বলে থাকে, যে সরকারি আসুক যখন দাম বেশি হয় তখন সাধারণ জনগণ খেপে যায়, খেপাই থাকে। আবার যখন দাম কমে যায় তখন কৃষকরা খেপে যায়। এই যে এখন বর্তমান বর্তমানে হচ্ছে সবজির দাম একবারে লো কোয়ালিটিতে নেমে আসছে, লো একবারে নিচে নেমে আসছে। অর্থাৎ ফুলকপি পাঁচ টাকা দশ টাকা ফুলকপি পাওয়া যাচ্ছে ভালো ভালো স্পেশাল, সিম পনেরো টাকা বিশ টাকা কেজি, মূলা স্পেশাল ভালো ভালো মূলা দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। মানে মোট কথা সবজির দাম একবারে কমে গেল। আর সেজন্য কৃষকরা মাথায় হাত, তারা বলতেছে যে আমরা কিভাবে চলবো। একটা ফুলকপির চারা কিনতে হয় দুই টাকা করে, এখানে ষাট চল্লিশ পঞ্চাশ ষাট দিন এটার পিছনে সময় দিতে হয়। তারপর সেটা যদি পাঁচ টাকা বা দুই টাকা তিন টাকা বিক্রি করি, তাহলে তো আমার লসের চাইতে আরো বেশি লস। টমেটোর কথা বললেন, এভাবে তারা এক্সাম্পল দিলেন যে আমার তো যে খরচে মিটতেছে না, আমি যে পরিমাণ খরচ করে প্রোডাক্টটা উৎপাদন করলাম সেই খরচই আমি পাচ্ছি না, তাহলে আমি কেন এই চাষবাস করে সময়টা নষ্ট করব? তো তাহলে এখন উপায় কি? উপায় হচ্ছে মাঝখানে যে বিষয়টা সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কিন্তু আমরা কেউ ভাঙতে পারি নাই, বিগত সরকারও পারে নাই, আমরাও পারি নাই। এখন যদিও আমরা সবজি, আমরা হচ্ছে একটা ফুলকপি দশ টাকা পনেরো টাকা, এভারেজ পনেরো টাকাই হয় এখন, ছোট বড় মিলে এভারেজ একটা ফুলকপি পনেরো টাকা পড়ে। তাহলে পনেরো টাকা যদি ভোক্তা পর্যায়ে যায়, তাহলে উৎপাদক কেন তিন টাকায় বিক্রি করবে? বাকি বারো টাকা গেল কোথায়?
যেই ব্যক্তি কোনো পরিশ্রম করলো না, কাজ করলো না, কিচ্ছু করলো না, শুধু মাঠ পর্যায় থেকে প্রোডাক্টটা কিনে সে আরেক মাঠে ছেড়ে দিল, এই মাঝখানে বারো টাকা নাই। এই যে সিন্ডিকেট, এইটাকে কে ধরাশায়ী করবে? সরকারের এই বিষয়গুলা ভালো করে নজরদারিতে আনা উচিত। কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। এখন বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, কৃষক বাঁচতেছে না। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। আপনি এখন হুট করে দাম কমায় দিলেন, আমরা এখন পাচ্ছি, খুব আনন্দিত আমরা, আমরা যারা খাচ্ছি কিনে আমরা খুব আনন্দিত, অল্প রেটে দাম মাল পাচ্ছি। কিন্তু এই অল্প রেটে মাল পেতে গিয়ে কৃষকদের পেটে লাথি, আর কৃষকদের পেটে যখন আঘাত লাগবে তখন কিন্তু কৃষক অন্য পন্থা অবলম্বন করবে, তখন কিন্তু দেশ আবার সে আগের হিসাবে চলে যাবে। অতএব মাঝখানে যে সিন্ডিকেট, এটাকে অবশ্যই সরকারের উচিত হটাইয়া দেওয়া।